বাঁশ ধরিয়ে লড়াই দিয়েছে ধরাইয়া, আবার সব বাঁশ কিনে একসাথে দলা মশা করিয়া এই হিসাবে চাপকি ধরছে একসাথে করিয়া, আবার কিনে কতক্ষণ পরে মানুষের একটা কল্লাই দেখছে। শয়তান তো অনেক রূপই ধরতে পারে। জায়গাটা খুব ভয়াবহ ছিল। এখানে শয়তান ছিল, শয়তান হলে এখানে বাঁশঝাড় ছিল একটা। এই বাঁশঝাড়ে রাইত হইলে দুইটা আড়াইটার সময় এককালে দলামশা হইয়া একটা ই হইয়া এই হিসাবে ধরিয়ে রাখতে, আবার শব্দ হইতে ঝড় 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 হইয়া, আবার কিনে কতক্ষণ পরে মানুষের মতোই দেখা যাইতে। এই মানুষের একটা কল্লাই দেখছে। এই ওই যে ওই জায়গাটায় ওই জায়গায় ডিউটি করছে, ওই জায়গাটায় ওরা ডরে ডিউটি করে নাই, তো বুঝিয়ে রয়েছে। দারোয়ান ডিউটি করতে ওখানে প্রত্যেক ডিপার্টমেন্টের লোক ছিল সময়। একটা দুইটা আড়াইটা তিনটা এই সময় শয়তানের যা চাইল চক্কর উলান ওরা সবই করতে, মানে ভীতি দেখা যায় মানুষের ভয় দেখা মানুষ যা করা লাগে ওরা সবই করতে। কিনে বাঁশ ধরিয়ে লড়াই দিয়েছে ধরাইয়া, আবার সব বাঁশ কিনে একসাথে দলা মশা করিয়া এই হিসাবে চাপকি ধরছে একসাথ করিয়া, আবার কিনে কত একটু মানুষের মতো দেখছে। শয়তান না, শয়তান তো অনেক রূপই ধরতে পারে। পুরান যারা দারোয়ান আলে হ্যাঁ দাঁড়িয়ে শুনছি এই জায়গাটাই আলে এই জায়গাটাই বাজারটা আমরাও দেখছি। এই বাঘ জঙ্গল ছিল, এগুলো মানুষের আবাদ করতে না, এগুলো তো একবার করিয়ে এনেছে। জঙ্গল আসে না, রাজ্যে জঙ্গল আসে, এই যে ডোমগাড়, এই জায়গায় ডোমগাড়টা ওই জায়গায় এই যে মানুষটা থাকতে না, হ্যাঁ এই যে পাতিয়াল আসলে রাজ্যের পাতিয়াল, এই পাতিয়াল আপনার ই করতে ভয় কইলাম যে ভয় পাইয়ে হ্যাঁ মানে চোখ বুঝিয়ে রয়েছে যে হরবে কি এখন এই ডিপার্টমেন্টাল এই ডিপার্টমেন্টাল ওই পাশে ডিপার্টমেন্ট, আর কেন ওই গোলাই একজন আর ই হচ্ছে একটু শক্তি নেছে, এছাড়া তো কোনো উপায় নাই, আর চলিয়ে যায় না। হ্যাঁ ডিউটি করছে না, হ্যাঁ কই গেছে ভূতের গল্প। প্রত্যেক দিন রাইতে যে ডিউটি করতে রাইতে তো খুব ভয়াবহ অবস্থা ছিল। এলাকার লোকজন চলাচল অত ছিল না। কইলাম যে স্বাধীনের পর যে কলেজ উদ্বোধন হয়েছে না, হেয়ের পরের ঘটনা। সে সময় এই দারোয়ান রাজ্যের দারোয়ান, এখন তো অত দারোয়ান নাই। এলাকার লোক দেখতেছো না তো, এলাকার লোক তো ঘুমাইয়ে যাইছে সন্ধ্যার পর। যাতায়াত অবস্থা সময় তো ভালো ছিল। এটা তো কলেজের পিছনে না, এখানে হল নাই, এটা কলেজ। এত তো সাধারণ মানুষ আয় নাই। এত কইলাম জঙ্গল আলে আর পাতিয়ে লাগলে এখন তো আয় যায়। এখন ওই দেখেন না কোথায় রাইতেও আইতে পারে, ওই যে রাইতে আইতে পারে, ওই আইতেছে, ওই এখন এখানে ওই বাড়ি ঘর হয়েছে না, এখন আর ডর নেই। শয়তানের রূপ ধরছে বাবা, এটা বাস্তব জিনিস। মানুষ শয়তানের রূপ ধরতে পারে না, শয়তানের মানুষ রূপ ধরছে। তোমার রাজ্জাক মেয়ে আসলে, এবার সিমি ফুলের ওখানে হেলাল দারোয়ান আসলে, হেরাই তো দেখ, হেরা দেখছে বিদেই তো আমাকে দেখ কইছে যে এই ঘটনা আড়াইটা তিনটা এই সময় একটা এই সময়ের টাইমে ওই তো শয়তান দেখিয়া ওখান দিয়ে এখানে বইয়া আরম্ভ করছে। তা হয় না কিছু, হ্যাঁ হ্যাঁ কোনো ক্ষতি করে না, কেউ ক্ষতি করতে পারে। পাতিয়াল ছাড়া আর কিছু দেখিনি। এই তো এখান দিয়ে পাতিল ওখান দিয়ে মেলা করছে, ওই আমরা ওই একতলা একটা বিল্ডিং আছে কোনায়, তারপর স্টেশন একটা ওই যে ব মেলা হচ্ছে, তাই তো ওই আপনার ওই পাতিয়ালে দাবার দিছে, হ্যাঁ দাবার দিছি, এত পাতিয়ালে এই সময় দশটা এই সময় পাতিয়াল আছে দুইটা। আমি একা ছিলাম, হ্যাঁ আর লোক করলে ঘুরতে আসলে এইদিকে নাইট ডিউটি করি না, এত চোর ডাকাতি ট্রেনে জায়গা তো না, ওইখানে যে রাস্তা দিয়ে ঘুরতে আইসে। আমি তুই কোনায় বাবা, হ্যাঁ বা ওই গ্রামে উঠতে কয়েকটা বাইরে দিছি তো এই পাতিয়াল নিয়ে আবার এই জঙ্গলে গিয়ে এই জঙ্গলে গিয়ে আবার হ্যাঁ পাতিয়াল। আমরা তো এখন আইতাম না, আমরা ওই রাস্তা পর্যন্ত আইতাম, আর ওদিক দিয়ে গুটি এই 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 পর্যন্ত আইতাম, এইটার মধ্যে আনতাম না। তাইলে তো বয়স অবশ্যই লাগবে একটু, এবার পাতিয়াল আছে না, দাঁড়াইতে পারতেন না তো সে সময় হয় শয়তানে পাঁচ লাইতে, নাহলে শয়তানে ই হতে একটা কিছু করতে, এমনি ডরে আওয়াজ হয়েছে। এই মানুষ আপনারা আমরা সবাই।